আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখলে তো মা মজাদার চ্যাপা শুটকি করেছে, আর করেছে ডাল ভর্তা আর সাথে ডিমের অমলেট। তো এগুলো দিয়ে আজকে খেয়ে নিব। আর মা আমাকে খাইয়ে দিয়েছে। আহা হা, গরম ভাত দিয়ে শুটকিটা যে কত টেস্টি আমি বলেও বোঝাতে পারবো না। মানে চিকেন থেকেও খুবই টেস্টি। আর খেয়ে মনে হয় ইলিশ মাছ, এত মজা ইলিশ মাছের গ্রেভি এরকম <laughs> আসলে খুবই মজা, মানে অতুলনীয়। তো আমি মজা করে খেয়ে নিলাম। আর এরকম করে আমার নানু বানায়। আমার নানুর রেসিপিগুলো অসাধারণ হয় জানো তো। নানু অনেক সুন্দর রেসিপি পারে, চিংড়ি দিয়ে বড় বড় আলু, আরও অনেক কিছু। আর দেখো মা আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ আমার খেতে ইচ্ছে করছিল না, তো এই জন্য মা খাইয়ে দিচ্ছে। বলছে খেয়ে নাও খেয়ে নাও। আর শুটকি দেখার পর ইচ্ছা বেড়ে গেছে, কারণ এটা খুবই টেস্টি। আর বন্ধুরা এতই গরম পড়েছে, এখন যে ভয়েস দিচ্ছে এখনও গরম লাগছে। ফ্যান দিইনি, কারণ ফ্যান দিলে আমার কথাই শোনা যাবে না। আসলে ফ্যানের গতি এত বেশি, এজন্য আমি ফ্যান অফ করে ভয়েস দিই। তো খুবই অসুবিধা হচ্ছে, এত গরম আমার স্নান হয়ে যাবে, মানে এমন গরম পড়েছে। বাসায়ও গরম, বাহিরেও গরম। আগে তো রাতে বাহিরের ওয়েদার ঠান্ডা ছিল, এখন এত গরম, মানে গরমের আর শেষ নেই। গরমে অনেকের বমি হচ্ছে, অনেকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেকের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে। তো তোমরা বেশি করে পানি খাবে, তো আমিও বেশি করে পানি খাচ্ছি। তো তবে শরবত, জুস এগুলো খেয়ে নিতে পারো, এগুলো খেলে রিফ্রেশ ফিল হবে, আবার ভালো লাগবে। আর বন্ধুরা দেখো এখানে আমি কোচিংয়ে চলে এসেছি, একদম রেডি হয়ে চলে এসেছি। আর দেখো নূরজাহান, তো আমাদের পড়াশোনা শেষ, আর নূরজাহান না ক্যামেরা দেখলেই হাসে। আর দেখো সবাই সাইকেল চালাচ্ছে। আর ওইদিকে না মা খেয়াল করেছিল বিড়ালের বেবি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। ওই তো এইদিকে মা গিয়েছে, গিয়ে খেয়াল করে দেখে এই তো কিউটি কিউটি দুইটা বিড়াল ছানা। ওরা মানুষ দেখে অভ্যস্ত না, তাই দৌড়ে দৌড়ে কীভাবে যাচ্ছে। আর এটার পিছনে একটা বাগান আছে, তো ওখানে দেখলে তো বিড়াল বেবি লুকিয়ে পড়লো ঝোপঝাড়ের পিছনে। আর সবাই এখানে গল্প করছে, তো সবার গল্প করা দেখছি। আর ফুয়াদ তো সাইকেল চালাচ্ছে। আর মাসরুর না 2 কেজি শসা কিনেছে, মানে তারা তিনজন মিলে কিনে একদম ভর্তি করে দিয়েছে পলিথিন। মানে মা খেতে দিয়েছিল, মন ভরেনি, আরও খাবে, তো 3 কেজি কিনে নিয়ে এসছে, ওরা মশলা দিয়ে খাবে, মানে 2 কেজি। তো 2 কেজি শসাই মশলা দিয়ে খাবে, মানে ওদের আজকে শসার পিকনিক।
তো দেখো এখানে হচ্ছে লুকিয়ে আছে বিড়াল বেবি, আস্তে আস্তে ওইদিকে ওর মায়ের কাছে গেল, ওই তোর মা দেখো। আর ব্লিঙ্কেরও তো বেবি হয়েছে, ইনশাল্লাহ দেখাবো। আর জানো তো ব্লিঙ্কের অবস্থা খুবই খারাপ, ওর পায়ের অবস্থা খারাপ। তো বাবা আজকে ওর পা ম্যাসেজ করে দিয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, এখনও হাঁটতে পারছে। তো তবু সবাই ব্লিঙ্কের জন্য প্লিজ দোয়া করবে, হ্যাঁ। আর দেখো এই তো দৌড় দিল বিড়াল বেবি। আর দেখো এই তো ঢুকে পড়লো নূরজাহান। এই তো বিড়াল বেবিকে দেখে বলছিল ও কি কিউট বলে এইভাবে দেখছিল, কিন্তু বিড়াল বেবিটা এত ভয় পেয়েছিল, পরে দৌড় দিয়েছে, কিন্তু প্রথমে এত ভয় পাচ্ছিল না। তারপর দেখো দুষ্টু ছেলেগুলো, মানে নূরজাহান ঢুকেছে, ওদেরকেও ঢুকতে হবে, তাই দৌড় দিয়ে ঢুকে পড়েছে তিনজন। আর ওইদিকে আরেকজন চলে গেছে, মানে দুজনই চলে গেছে, দেখতেই হবে। আর দেখো সানিয়া বলছে আমিও যাব দেখি বিড়াল বেবিগুলোকে। তবে সানিয়া ভয় দেখায়নি, আর সানিয়ার তো বিড়াল খুব ভালো লাগে, ও ভয় দেখায়নি। আর আমার হচ্ছে সব থেকে প্রিয় প্রাণী হলো বিড়াল, আমার বিড়াল খুব ভালো লাগে, বিড়াল খুবই কিউট। তো তারপর কিন্তু অনেক জোরে দৌড় দিয়েছে, তবে সেটার ভিডিও করা হয়নি। আর দেখো কি কেমন রোদ উঠেছে, সুন্দরও বলা যায় না। এই রোদের নিচে পড়লেই তোমাদের স্নান হয়ে যাবে, বাসায় গিয়ে আবার স্নান করতে হবে, মানে এমন স্নান, এই স্নান করলে তো গা ময়লা হয়। তো আমরা চলে আসলাম বাসায়। আর দেখো মা এখানে মাছের চচ্চড়ি করছে। এটা হচ্ছে বেগুন দিয়ে মাছের চচ্চড়ি, মানে মায়ার চচ্চড়ি, মায়া মাছের চচ্চড়ি। তো এটা মা রান্না করে নিয়েছে। আর দেখো এখানে করেছে করল্লা, এ তো করল্লা দিয়ে মা শুটকি রান্না করবে। এই তো ছোট ছোট আলু দিয়ে পুঁটি মাছের শুটকি। তো দেখো কত সুন্দর করে মা কষাচ্ছে। এই শুটকি, মা শুটকি দিয়ে এরকম করলা রান্না করে না, অসাধারণ লাগে। আর এই শুটকিগুলো দিয়ে আজকে ব্লিঙ্কে মা ভাত মেখে দিয়েছে, মানে এখান থেকে শুটকি তুলে ব্লিঙ্কে খাইয়েছে। ওর একটু যত্ন করা হয়েছে, ওকে পানি দেওয়া হয়েছে, কারণ ওর পায়ের অবস্থা খুবই খারাপ। আর জানো আজকে যখন মা ভাত খাচ্ছিল তখন আমি মাকে বলছিলাম মা আমাকে একটু খাইয়ে দাও, তো মা খাইয়ে দিল। আর তারপর তার ভিডিওই করা হয়নি, আমরা তো খেতে খেতেই ভুলে গেছি ভিডিওর কথা। আর মা হচ্ছে ডাল দিয়ে তরমুজের খোসা দিয়ে একটা ভাজি করেছে, তো ওটার কিন্তু ভিডিও করা হয়নি। অনেক মজা হয়েছিল, কিন্তু আমি খুবই মজা করে খেয়েছি। তো মজা করে খেয়ে নিয়ে আমি রেস্ট নিয়েছিলাম। তারপর বিকালে বাইরে খেলতে গিয়েছিলাম। তারপর বাসায় এসে অজু করে মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে একটু জুস কিনতে গিয়েছি আর জুস খেয়েছি। আর দেখো এই তো ফেসবুকে দেখেছিলাম এই পদ্ধতিটা হলো রাইট আর এই পদ্ধতিটা হলো ভুল। তো এটা দেখে আজকে ভাবলাম এভাবেই খাবো। তো সব সময় তো এইভাবে খেতাম, মনে করতাম আমি ভুল করে খাচ্ছি, তো এর জন্য এরকম করে আজকে খাবো। তো খেলাম, এই তো খাচ্ছি, একটু অসুবিধা হচ্ছে আর ঢুকে গেছিলো, তো বের করতে লেগেছি, ঢুকে গেছে। ওমা বন্ধুরা কি হলো?